এই পথ শূন্যে মিশেছে এই চিঠি।
Samantak অ্যান্ড মেটস-এর প্রথম Music Album Launch হয়ে গেল সম্প্রতি। উপস্থিত ছিলেন স্যমন্তক, Sahana Bajpaie, দেবজ্যোতি মিশ্র সহ আরও অনেকে।
আমার যে কোনো লেখা ভালো লাগলে তাতে সুর দিতে আমার খুব ভালো লাগে, এবং এখানে যে ব্যান্ড বেছেছে যে চারটে গান, সেটাতে দুঃখের বিষয় আমার লেখা একটাও গান নেই, কিন্তু আমি খুব খুশি যে ভালো, মানে যে লেখাগুলো গেছে সেগুলো হয়তো আমার গানের থেকে এগুলো বেটার লেখা আর কি।
আমার জীবনে যে দুজন মানুষ আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করেছিল সবসময়, সেটা অবশ্যই আমার জীবনে সলিল চৌধুরী এবং গৌতম চট্টোপাধ্যায়। গৌতম দা কিন্তু আমাকে প্রথম যে বাইসাইকেল বলে একটি অ্যালবাম আমি করেছিলাম মোহিনীর ঘোড়ার পর প্রথম একটা ইন্ডিপেন্ডেন্ট সং, সেই গানগুলো 8টা গান করেছিলাম, তা কোথায় ভেসে গিয়েছে জানি না। আমাকে যখনই কেউ বলে তোমার বাইসাইকেল করেছিলে, সেটা আমার এমন একটা বেদনা যেটা আমি লুকিয়ে রাখার মতো।
আমি একটা গান লিখেছি এই অ্যালবামে, আর এটা কিন্তু সমন্তকদের প্রথম অ্যালবাম নয়, এটা আমি বলতে চাইছি সমন্তকটা 2003-এ প্রথম অ্যালবাম বের করেছিল, ওদের একটা ব্যান্ড ছিল সন্ধান বলে। So this is basically as a band their second album, মানে এই ব্যান্ডের সঙ্গে। আর আমি অফকোর্স অ্যাসোসিয়েটেড, কারণ আমার একটা গান আছে এই অ্যালবামে, বহু বহু যুগ পর আমি গান লিখেছি।
Samantak অ্যান্ড মেটস বেসিক্যালি আমাদের এই ব্যান্ডটার বয়স বেশি নয়, আমাদের দেড় বছর হয়েছে। সো আমরা প্রথম যখন দেখা করে মানে প্রত্যেকে প্রত্যেককেই চিনতাম, মানে বিভিন্ন অন্যান্য প্রজেক্টসে কাজ করেছি আমরা একসাথে, কিন্তু এই ব্যান্ডটার জন্য যখন আমরা প্রথম দেখা করে জ্যাম সেশনের ভেতর দিয়ে যখন ডিসাইড করি, because আমাদের খুব ভালো জেল করেছিল, সো তখন আমরা কয়েকটা শো করার পর we decided যে আমরা একটা অ্যালবাম করব।
যেভাবে Samantak অ্যান্ড মেটস পুরো ব্যান্ডটা আমাদের যারা গান লিখেছি তাদেরকে রেকগনাইজ করেছে, আমার তাতে মনে হয়েছে it's ভেরি স্পেশাল.
এই ব্যান্ডের প্রথম অ্যালবাম।
হ্যাঁ, এই ব্যান্ডের প্রথম অ্যালবাম এবং ওরা আমাদের রেকগনাইজ করেছে এই গান লিখিয়ে হিসেবে, এটা আমার মনে হয় খুব বড় একটা পাওয়া, কারণ গান যারা লেখে তাদের কথা কেউ মনে রাখে না।
একসাথে এতজন কাজ করলে তো হ্যাঁ, ক্রিয়েটিভ পুরোটাই যেটা হয় ক্রিয়েটিভ ডিফারেন্সেস থাকে, যে আমার ছোটো একটা জিনিস মনে হচ্ছে যে এটা হলে আরও ভালো হয়, ওর মনে হচ্ছে না ওটা এরকম হলে ভালো হয়, এগুলো লেগেই থাকে। কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকেরটা শুনি এবং সেগুলোকে যথেষ্ট সম্মান দিয়ে একটা মাঝামাঝি জায়গায় এসে কাজটা করার চেষ্টা করি। যেটা আমরা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গানটার ভালো করার জন্য যতটা দরকার, নিজেদের মতামতের থেকেও সেটা বেশি ইম্পর্টেন্ট। সো আমরা সেটার প্রতি জাস্টিস করার চেষ্টা করি।
গানে গল্পে আড্ডায় কেক কেটে জমজমাট প্রথম Music Album Launch অনুষ্ঠান। বিনোদনের এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।